আহমেদ ইমতিয়াজ বুলবুলকে কোথায় দাফন করা হবে এটা জানতে হলে আমাদের এই পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আমার আব্বা আর নেই, আজ মঙ্গলবার সকাল সাতটায় মুঠোফোনে প্রথম আলোকে বলেন সামির আহমেদ। সামির আহমেদ আহমেদ ইমতিয়াজ বুলবুলের ছেলে, বীর মুক্তিযোদ্ধা, প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল। তিনি আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকালে তিনি রাজধানীর আফতাবনগরে নিজ বাসায় মারা যান। সামির আহমেদ বলেন, আব্বাকে আজই দাফন করতে চাই। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি, আব্বাকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত স্থানে দাফন করার অনুমতি দিন। সামির আহমেদ জানান, আহমেদ ইমতিয়াজ বুলবুল অনেকদিন থেকেই অসুস্থ। তিনি হৃদরোগে ভুগছিলেন। তার হার্টের ধমনীতে আটটা ব্লক ছিল। গত বছর মে মাসে রিং পরানো হয়। ইদানিং তার শরীরটা খুব ভালো যাচ্ছিল না, সমস্যা হচ্ছিল। গতকাল সোমবার চিকিৎসকের কাছে যাওয়ার কথা ছিল তার, কিন্তু তিনি যেতে পারেননি। আজ ভোরে চারটার দিকে তিনি রেকর্ডিং রোজনকে ফোন করে নিজেই তিনি অসুস্থতার কথা বলেন। এরপর সবাই তাকে দেখার জন্য ছুটে যান, অ্যাম্বুলেন্সকে খবর দেন, দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয়। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিস চক্রবর্তী প্রথম আলোকে বলেন, আহমেদ ইমতিয়াজ বুলবুল হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তাকে সকাল সোয়া ছয়টায় নাগাদ হাসপাতালে নিয়ে আসা হয়। তখন চিকিৎসকেরা প্রয়োজনীয় পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। আসলে তিনি বাসাতেই মারা গেছেন। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা এক্ষুনি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর সকল বিনোদন নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।